কবির চৌধুরী একজন বিশ্বাসী কর্মচারীর জন্য নিজ থেকে অফিসে কাজ করতে হয়, আর সেই কষ্টে নিজে নিজে বলল, টাকা অনেক ইনকাম করেছি, ভালো বিশ্বাসী লোক যেহেতু পাচ্ছি না, এই ব্যবসা আর করব না। এই সময় রিয়ান এসে কবির চৌধুরীকে বলল, স্যার ভেতরে আসতে পারি? কবির চৌধুরী তাকে ভেতরে আসতে বলল। ভেতরে আসার পর সালাম দিয়ে বলল, স্যার আমি আপনার পত্রিকায় দেওয়া নিয়োগ বিজ্ঞপ্তি দেখে একটি চাকরির সন্ধানে এসেছি। কবির চৌধুরী বলল, অনেকজন এসেছে চাকরি করতে, কিন্তু তাদের চাকরি হয়নি। আমার একজন বিশ্বাসী লোক লাগবে, যেন আমি তার উপর আস্থা রেখে যে কোনো জায়গায় যেতে পারি। রিয়ান বলল, স্যার আমাকে একবার সুযোগ দিয়ে দেখেন, আমি আপনার ব্যবসাকে আরো বড় না করলে তখন বলিয়েন, তাছাড়া আমার বেতনের দরকার নেই, যা খুশি তাই দিয়েন। কবির চৌধুরী ছেলেটার আচার আচরণ খুব ভালো মনে হচ্ছিল, তাই ভেবেচিন্তে তাকে বলল, ঠিক আছে, তোমাকে সুযোগ দিলাম, আগামীকাল সকাল থেকে কাজে লেগে যাও, আর সন্ধেবেলায় আমার বাসায় এসো। রিয়ান কবির চৌধুরীর অফিসে তার চাকরি হওয়ায় খুশি হয়ে কবির চৌধুরীকে সালাম করে বিদায় নেওয়ার আগে বলল, স্যার আমি আজকে অনেক খুশি আপনি আমাকে মূল্যায়ন করাতে। এই বলে বিদায় নিয়ে চলে গেল। তারপর কবির চৌধুরী নিজে নিজে বলল, ছেলেটা আসলে ব্যবসায়িক মনে হচ্ছে, যাই হোক আগে কয়েকদিন দেখি। এই বলে টেবিলে থাকা ফাইলে স্বাক্ষর করতে লাগলো। রিয়ান চাকরি হওয়ার পর বাসায় গিয়ে খুশি হয়ে মাকে বলল, মা আজকে আমি অনেক খুশি। মা বলল, কি হয়েছে, এত খুশি কিসের? তাছাড়া ছোটবেলায় পরীক্ষায় পাশ করার পরও তো এত খুশি হোসনি। রিয়ান মাকে জড়িয়ে ধরে বলল, পরীক্ষায় পাশ না, আমার চাকরি হয়েছে ভালো একটা প্রতিষ্ঠানে, আর কিছুদিন পর ওই প্রতিষ্ঠানের মালিক আমি হব, তাই খুশি হয়েছি। মা ভীষণ খুশি হয়ে রিয়ানকে বলল, তাহলে এবার একটা বাসায় বৌমা আনতে পারবো। যাক বাবা, তোর মনের আশাটা পূরণ হলো। আমিও এতদিন তোর বিয়ের জন্য চাপ দেইনি, কারণ বেকার ছিলি তাই। যা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোকে ভাত দিচ্ছি। রিয়ান ঠিক আছে বলে ফ্রেশ হতে গেল। কবির চৌধুরী সন্ধ্যায় নাস্তা খাওয়ার পর খালি চা খাচ্ছিল। রুম থেকে মেয়ে রিমি চৌধুরী এসে বলল, বাবা আমি ভুলে গিয়েছিলাম, আজকে এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছো কেন? কবির চৌধুরী চায়ের কাপটা টেবিলে রেখে রিমিকে বলল, আজকে একটা বিশ্বাসী লোক এসেছে আমার অফিসে, তার সাথে কথা বলে ভালো লাগলো, তাই ওর সাথে কথা ফাইনাল করে আগামীকাল সকাল থেকে অফিসে আসতে বলেছি। আর এমনিতে শরীর তেমন ভালো লাগছে না, তাই চলে এসেছি। রিমি বাবার শার্টের কলার ঠিক করে দিয়ে বলল, এতদিন পর তাহলে তোমার মনের মতো কর্মচারী পেয়েছো? এই সময় রিয়ান এসে কবির চৌধুরীকে সালাম দিয়ে বলল, স্যার আপনি আমাকে সন্ধ্যায় দেখা করতে বলেছিলেন, তাই ঠিক সময়ে চলে এসেছি। রিমি বাবাকে বলল, উনাকে রেখেছেন আমাদের অফিসে? কবির চৌধুরী মেয়েকে বলল, হ্যাঁ, ও আমাদের অফিসে থাকবে, রিয়ান অনেক ভালো ছেলে। আর রিয়ানকে বলল, এখানে বসো, তোমাকে আসতে বলেছি, তেমন তোমার কোনো জরুরি কাজ নেই, শুধু বাসা এবং আমার মেয়ে রিমির সাথে পরিচয় হওয়ার জন্য। তারপর রিমিকে বলল, যাও ওর জন্য চা নাস্তা নিয়ে আসো। রিয়ান বলল, না স্যার, আমি এইমাত্র খেয়ে এসেছি, এখানে জরুরি কাজ না থাকলে আমি বাসায় যাই, ওখানে আমাদের মেহমান এসেছে, তাদের একটু সময় দেই। কবির চৌধুরী বলল, প্রথমত আজকে আমাকে স্যার ডাকবে না, আঙ্কেল বলে ডাকবে। দ্বিতীয়ত নিজের বাসার মতো এসে তুমি খাওয়া দাওয়া করবে, আজকে থেকে তুমি আমাদের ফ্যামিলি মেম্বার, যাও আগামীকাল সকাল সকাল চলে এসো। রিয়ান সালাম দিয়ে চলে গেল। তারপর কবির চৌধুরী রিমিকে বলল, দেখেছিস কত ভালো ছেলে, কি আচার আচরণ। এই বলে রেস করতে গেল। রিয়ান প্রতিদিনের মতো অফিসে আজকেও বসে ইঞ্জিনিয়ারের সাথে হিসাব নিকেশ করছিল। ইঞ্জিনিয়ার সাহেবকে বিদায় দেওয়ার পর নিজে নিজে চিন্তা করতে লাগলো, কখন এই প্রতিষ্ঠানের মালিক হব আর কবেই বা বিয়ে করব, কিছুই বুঝতে পারছি না। হঠাৎ মোবাইল বেজে উঠল। কল রিসিভ করে বলল, মা কি হয়েছে বলো, কেন কল দিয়েছো? মা বলল, তুই অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসিস, বাসায় একদম বাজার নেই। এই বলে কল কেটে দিল। মা কল কেটে দেওয়ার পর রিয়ান বলল, আমার টেনশনে আমি আছি আর মায়ের টেনশনে মা আছে। এই বলে কাজ করতে লাগলো। রিয়ান তার বসের বাসায় গিয়ে দরজায় দাঁড়িয়ে ভেতরে আসার পারমিশন চাইলে কবির চৌধুরী তাকে ভেতরে আসতে বলে। তারপর পাশে বসে বলল, আঙ্কেল, সানজিদা গ্রুপের পাশে একটা প্রজেক্ট পড়ে আছে, ওটা বিক্রি করে দিচ্ছে, আপনি যদি নেন তাহলে ভালো হতো আমাদের জন্য। কবির চৌধুরী বলল, টাকা পয়সার তো অভাব নেই আমার, তাছাড়া তুমি যদি ভালো মনে করো তাহলে নিয়ে নাও। রিয়ান বলল, তাহলে আঙ্কেল চুক্তিবদ্ধ করে ফেলি তাদের সাথে। কবির চৌধুরী বলল, তুমি থাকতে আমার কোনো টেনশন নেই, যা যা লাগে তা তুমি করে ফেলো। রিয়ান পকেট থেকে একটা খালি এগ্রিমেন্ট পেপার দিয়ে কবির চৌধুরীকে বলল, আঙ্কেল এই পেপারটা ওনারা দিয়েছে, এখানে স্বাক্ষর করতে বলেছে আপনাকে। কবির চৌধুরী ম্যানেজারকে বিশ্বাস করে এগ্রিমেন্ট পেপারে স্বাক্ষর করে দিয়ে বলল, আর কিছু করা লাগবে কিনা দেখো, আর যদি বেশি প্রয়োজন হয় আমাকে জানিও। রিয়ান বলল, না আঙ্কেল, আর প্রয়োজন নেই, আমি তাহলে যাই, অফিসে অনেক কাজ পড়ে আছে। এই বলে স্বাক্ষর নিয়ে চলে গেল। কিছুদিন পর রিয়ান অফিসে বসে সব কিছুতে তার ব্যক্তিগত নাম লাগিয়ে দিয়ে নিজে নিজে বলল, এখন থেকে এই প্রতিষ্ঠানের মালিক আমি। কবির চৌধুরী ও তার মেয়ে এসে দাঁড়ালে রিয়ান কোন রকম চেয়ার থেকে উঠে সম্মান করে না। কবির চৌধুরী বলল, কি রে রিয়ান, তুমি দেখেছো না আমি এসেছি, এখনো পর্যন্ত চেয়ারে বসে আছো কেন? রিয়ান বলল, আপনি এসেছেন কি হয়েছে, আর আমি চেয়ার ছাড়বো কেন? এখানে আপনার কাজ কি? আমি এতদিন পরে আমার অফিসে এসেছি, আমাকে সম্মান করবে না? রিয়ান বলল, আপনার কিসের অফিস? আপনাকে আমি চিনি না, এই প্রতিষ্ঠানের মালিক একমাত্র আমি। আর মনে নেই কিছুদিন আগে একটি দলিলে স্বাক্ষর করে সব কিছু আমার নামে লিখে দিয়েছেন? কবির চৌধুরী রিয়ানের বেইমানি ও প্রতারণা দেখে অবাক হয়ে বলল, তুমি তো বিশ্বাসঘাতক, প্রতারক, বেঈমান। আমি তোমাকে অল্প সময়ে বিশ্বাস করে নিজের গর্তে নিজে পড়েছি, আর আমি কখনো কল্পনাও করতে পারিনি তুমি আজকে আমাকে এই প্রতারণার শিকার করাবে। রিয়ান হাসতে হাসতে বলল, মনে আছে আপনার, আজকে থেকে সাত বছর আগে আমার ছোট বোনকে চাকরি দেওয়ার নাম দিয়ে একটি আবাসিক হোটেলে নিয়ে গণধর্ষণ করে শেষ পর্যায়ে হত্যা করেছেন? আর যখন আমরা আপনার নামে মামলা করি, আপনি থানাকে টাকা খাইয়ে উল্টো আমাদের নামে মানহানি মামলা করে দিয়েছেন। তখন আমরা খুব অসহায় ছিলাম, তাই সাথে সাথে প্রতিশোধ নিতে পারিনি। আর সাত বছর ধরে নিজেকে তৈরি করে ওই প্রতিশোধের সম্মুখীন হয়েছি। আপনি হলেন একজন খুনি, প্রতারক, বেঈমান, ধর্ষণকারী। আজকে বিকেলের মধ্যে আপনি আমার বাসা ছেড়ে দিয়ে চলে যাবেন। ওই বাসা পরিষ্কার করে আমি আগামীকাল ঢুকবো। কবির চৌধুরী রিয়ানের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে তোমার বোনের সাথে এসব করেছি। রিমি বাবার অপকর্মের কথা শুনে বাবাকে বলল, ছি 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 বাবা, তুমি এত খারাপ তা তো আমি জানতাম না আগে। জানলে এত বছর তোমার সাথে থাকতাম না। আমি আমার বড় বোনের বাসায় চলে গেলাম। এই বলে বের হয়ে গেল। কবির চৌধুরী বলল, বাবা তুমি আমাকে একেবারে রাস্তায় নামিয়ে দিও না, আমি তোমার কাছে সামান্য বাসায় থাকা সম্মানটুকু ভিক্ষা চাই। রিয়ান বলল, আমি যদি এখন বলি আমার বোনকে ফিরিয়ে দিতে, পারবেন আপনি? কখনো পারবেন না। আর আমিও তার ভাই হয়ে ওই ভুলের ক্ষমা করতে পারবো না। অলরেডি আপনার নামে মামলা হয়েছে, শেষ বয়সে জেলখানায় বন্দী হয়ে থাকেন। এই বলে দরজা বন্ধ করে দিয়ে বের হলো পুলিশকে খবর দিতে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।
সম্পাদনায় ভাগিনা মিজান।